ওয়াও, কতদিন পর দেশে আসলাম গ্রামের মাটিতে। এই পাঁচ বছর আগে লোকের তাড়া খেয়ে চলে গেছিলাম। এই আমার সেই ধাস মানে চুরি। আরে বাইরা ওঠে ওটা কত খাবে এখন, এত খাতি নেই, অটো টোটো বাড়া ও দিয়ে আসি আমি তাদের।
এই ভাই দেখ দেখ দেখ, কিরে কিরে কিরে, ওই ছোটবেলায় দেখে গেছি ওই গরুটা কত ছোট ছিল, এত বড় হলো কি করে ভাই?
বল। হ্যাঁ আরে ও যা হয়েছে আমারই তো লাভ, এবার একটাও রাখবো না, সব গায়ে করে নেবো।
হ্যাঁ ওই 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 দেখ ওই দেখ গরু দেখেছিস?
এই দাদা ওই গরু না, আমরা যে গরু গরুর পিছনে গরুর পিছনে দাগ রয়েছে, এই দাগ কই?
ভাই কই?
গরুর পিছনে দাগ নেই।
আরে দাগ সব মিটে গেছে। আরে বড় হয়ে গেছে না, বড় হয়ে গেছে না।
আরে কালগুলো সব আরে ঠিক আছে, কালগুলো সব হাফেজ করে দেবো, চ। কালগুলো সব হাফেজ করে দেবো, চ।
চ চ চ, আমরা আগে বাড়ি যাই।
আমরা সে হ্যাঁ চ। এ ভাই এ ভাই শোন শোন এদিকে আয়।
কি কি রে, কি দেখলি ভাই?
আরে দাঁড়া বাড়া।
হুম
এ ভাই বলতো এটার মানে কি বলতো?
হ্যাঁ বল। এটার মানে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমি জানি, এই জায়গায় মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করবে সোজা স্বর্গে।
কি রে? হ্যাঁ আর জানো তুমি কেন সামনে দেখা তুমি আসলে তুমি দেখলে না?
হ্যাঁ হ্যাঁ দেখেছিলাম।
লাগলো। চ চ, আচ্ছা কিছু কথা না, চ চ।
মারলি এত জোরে, এত জোরে মারলি তুই আমারে।
এই এ ভাই তোর মনে আছে বাচ্চা করে শোনাই দৌড়িয়ে বেড়াতো, আমি ওকে একবার প্রপোজ করেছিলাম, পাড়ার লোক আমাকে খুব মেরেছিল।
বল কি ভাই? হ্যাঁ হ্যাঁ হুম
এখন মানে বড় হয়ে গেছে, এখন বিয়েটাও করে নেবো বাড়ি গিয়ে।
হুম হ্যাঁ বিয়ে করবি মানে?
চ।
হুম তুই কি জানিস সোনাই আমার, সোনাইকে ছোটবেলায় আমি স্ট্যাম্প মেরে থুয়ে গেছিলাম।
কি হলো তোর আবার? কি মানে স্টাম্প মেরে গেলি? কোথায় স্টাম্প মেরেছিলিস?
হ্যাঁ সোনাইকে আমি ললিপপ খাইছিলাম।
ও ললিপপ খেয়ে গেছিলিস?
হ্যাঁ
এই যে চ, দুই বন্ধু মিলে ঝামেলা করা, অনেকদিন পর বাড়ি এসেছি, চ বাড়ি গিয়ে মিলমিশ করে নেবো।
হ্যাঁ চ। ওরে ভাই
কি হলো কি হলো তোর আবার?
পেটে খুব জ্বলছে, খিদে পাইছে প্রচন্ড ভাই,
এটা তো আমারও পেয়েছে, কি আর করবো বল, টাকা পয়সা এনেছিলাম সব তো চুরি করে না, চোরের পর চুরি করে হয়ে গেছে।
জম্বের খিদে পাইছে ভাই, আমি আর হাঁটতে পারছি না।
আর টিকিটও কাটলাম না টাকার জন্য, প্লেনতে ফেলে দিল আমার নিচেই।
তা ভাগ্যিস,
ভাগ্যিস আর গদি উপরে এসে পড়লাম, বেঁচে গেলাম।
তাই খিদে তো প্রচন্ড লাগছে, কি করবো, আর হাঁটতে হাঁটতে পারছি না আমি।
হুম হুম কত বড় আম দেখা যাচ্ছে,
আবার উড়িষ্যা,
চ কপি ছেপে দিই।
আরে আমরা সেই ছোটবেলার চোর।
হ্যাঁ কেন?
না না রে ভাই, আর মারধর খাওয়ার ইচ্ছা নাই আমার, চুরি টুরি করবো না।
আরে তুই কি পাগল আছিস?
না
এই পাড়ায় আমরা সাথে বড় চোর, এইখানে কে কি করবে, কে কিছু করতে পারবে না। চল তুই চাবি ছেপে দিই।
যদি মার দেয় না, সে এই মার খেয়ে পাড়াতে চলে গেছিলাম মনে করে দেখ।
আরে আমি তো রয়েছি। আরে ঠিক আছে চল, তুই চাবি ঝেপে দেবো, চল না, কি হয়েছে।
গাছগুলো সব পাতাগুলো ঝরতে হবে, নাহলে আমগুলো ভালোভাবে পাওয়া যাচ্ছে না। কারা রে মালগুলো ধরছে, কি করতে ঢুকছে? তো সুরের মতলব নাকি? দা তো আগে আমি। এই তোরা কি করিস রে বাগানে?
ও কাকা কি হয়েছে?
কি হয়েছে মানে? তুই আম বাগানে কি করছিস তাই ক আগে।
ও কাকা আর বলো না, প্রচন্ড খিদে পাইছে, কি করব? এই গাছে দুটো আম দেখেছিলাম। ও কাকা আম দিবা? ওই দুটো আম।
কি আম খাবি?
হ্যাঁ কাকা হ্যাঁ
হ্যাঁ দাঁড়া আম খাওয়াচ্ছি।
দেবে কাকা, কাকা ভালো।
কাকা কত ভালো।
এনে এনে আমের আম না খেয়ে আমের পাতা খা, পাতা খেয়ে যা, বেরো আমার কাছ থেকে বেরো।
এই গান মেরেছে।
আম খাতি আছে।
ও কাকা, ও কাকা তুমি আম খাবা না মানে?
এই এই কাকা তুমি আমার আম পাতা খাওয়ালে তো, তুমি কাকা আবার আমাকে চেনো না, আমি এই এলাকার সব থেকে বড় চোর। তুমি কালকে দেখো তোমার এই আম বাগানে একটা আম থাকবে না, ঠিক আছে?
তোমার দেখে নেবো।
আমি বলে দিলাম, দেখে রাখো। এ ভাই এই আম বাগানটা আগের দিন গেলাম,
বল। হ্যাঁ একটা আম খেতে দিনি, এ দুটো আম, দুটো আম আমি খেতে ইচ্ছে করলো, পেটে কত খিদে ছিল তাও দিল না।
ওই শোন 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 শোন, এই বুড়ো খাতারি আম গাছে।
বুড়ো ভাত।